বিপদে যেই বান্দা ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। এই জন্য আল্লাহ কোরআনে কারিমের মধ্যেও বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে ব্যক্তি বিপদের মুহূর্তে ধৈর্য ধারণ করে, ওই ব্যক্তির সাথে আল্লাহ নিজে সাহায্যকারী হয়ে যায়। বিপদে পড়ে ধৈর্য ধরলে আল্লাহ খুশি হয়ে যায়। নিয়ামতে শান্তিতে শুকরিয়াও যে ব্যক্তি আদায় করবে, তার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমরা আমার নিয়ামত পায়া যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিজে তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর আমার নিয়ামত পাওয়ার পরেও যদি নাই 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 না শুকরিয়া আদায় করো, আল্লাহ বলেন আমি নিয়ামতটাকে ছিনায় নিয়া হাসরের মাঠে কঠিনতম আযাবের সম্মুখীন করে দিব। আল্লাহ মুমিনের এই দুইটা গুণ, বিপদে ধৈর্য, শান্তিতে শুকরিয়া, আমাদের সকলের দিলে দিলে ভরপুর আকারে আল্লাহ দান করেন। সাহাবায়ে কেরামও আল্লাহর সমস্ত ফায়সালায় সন্তুষ্ট ছিলেন, আম্বিয়ায়ে কেরামও তাদের জীবনের সমস্ত বিপদ আল্লাহর ফায়সালা হিসেবে মাইনা নিয়ে সন্তুষ্ট ছিলেন। এই জন্য নবীজি বলেছেন, আসাদুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। দুনিয়াতে সবচাইতে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন আম্বিয়ায়ে কিরাম, তারপরে যে যত আল্লাহর প্রিয় তার দুনিয়াতে বিপদ তত বেশি, আল্লাহর যত কাছের বান্দা বিপদ তত বেশি। বুখারীর হাদিস এটা, নবীজিও বলেছেন, আল্লাহর হাবিব বলেন, তিরমিজি শরীফের তেইশশো নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি হাত্তা ইয়ালকাল্লাহা ওয়া মা আলাইহি খাতিআ। যে মুমিন ব্যক্তির জীবনে বিপদ আপদ একটার পরে একটা লেগেই থাকে, নিজের জীবনের উপর বিপদ, সন্তানাদির উপর বিপদ, সন্তানাদির উপরে বিপদ, একটার পরে একটা বিপদ যার জীবনে লেগেই থাকে, নবী বলেন হাত্তা ইয়ালকাল্লাহা ওয়া মা আলাইহি খাতিআ, এই ব্যক্তি বিপদ নিয়ে যদি ইন্তেকাল হয়ে যায়, তার জীবনের সবগুলো গুনাহ বিপদের দ্বারা আল্লাহ মাফ করে দেয়, নিষ্পাপ অবস্থায় আল্লাহর সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। হাত্তা ইয়ালকাল্লাহা ওয়া মা আলাইহি খাতিআতুন, একটা গুনাহও তার থাকে না, নিষ্পাপ হয়ে আল্লাহ তাকে তার কাছে নিয়ে যায়। বুখারীর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইউসিবুল মুমিনা মিন ওয়াসাবিন ওয়ালা নাসাবিন ওয়ালা সাকামিন ওয়ালা হাজানিন হাত্তাল হাম্মি ইউহাম্মুহু ইল্লা কুফিরা বিহি মিন সাইয়্যাতি। মানুষের জীবনে দুঃখ, দুর্দশা, হতাশা, টেনশন, পেরেশানি, এমনকি সামান্য পরিমাণ কোনো দুশ্চিন্তাও আসে না। ওই দুশ্চিন্তার মাধ্যমে আল্লাহ মুমিনের জীবন থেকে এক একটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তো বিপদের দ্বারা তো আল্লাহ গুনাহ মাফ করে দেয়। এই জন্য বিপদ নিয়ে টেনশন করব না, ভরসা করব কার উপর? আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। এই কথাটা আমার সাথে বলেন, বলেন আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। আর একবার বলেন, বলেন আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। এটা আমাদের মুখের কথা না দিলের কথা? দিলের কথা। একটা কিতাব আছে, এই কিতাব থেকে আমি আপনাদের একটা কথা শোনাই। কিতাবের নাম মাদারিজুস সালিকিন বাইনা মানাজিলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত কিতাব। তিনি এই কিতাবটা লিখেছেন অদ্ভুত এক বিষয়ের উপর। কিতাবের নাম কি? মাদারিজুস সালিকিন বাইনা মানাজিলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তিনি এই কিতাব, বড় কিতাব, তিনি বুঝাইতে চাইছেন আমরা প্রত্যেক নামাজের মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। এই যে আমরা মুখ দিয়ে বলি, এটা কাজে প্রকাশ করি না। আমরা ইবাদত গোলামি করি কার? তা আমরা সাহায্য চাবো কার কাছে? আপনি এক ফ্যাক্টরিতে চাকরি করেন, আর এক ফ্যাক্টরিতে বেতন চাইলে আপনার বেতন দিবে? কথা বুঝা বলেন। এক ফ্যাক্টরিতে চাকরি করেন, আর এক ফ্যাক্টরিতে বেতনের জন্য গেছেন, আপনাকে বেতন দিবে না। আমরা আল্লাহর চাকরি করি, আল্লাহর গোলামি করি, আল্লাহর ইবাদত করি, বিপদ আপদে সাহায্য আর বেতনও চাবো কার কাছে? তিনি এই বিষয়টা এখানে বুঝাইছেন। মাদারিজুস সালিকিন বাইনা মানাজিল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি লেখেন, কানা ইমরান ইবনে হুসাইন উস্তুসকিয়া বাতনুহু। নবীজির একজন বিখ্যাত সাহাবী ইমরান ইবনে হুসাইনের একটা কথা তিনি উল্লেখ করেছেন। সাহাবীর নাম ইমরান, বাবার নাম হুসাইন। বলেন সাহাবীর নাম কি? ইমরান। এই নামটা সবাই একটু মুখস্থ করেন। সাহাবীর নাম ইমরান, বাবার নাম হুসাইন। হা সদ ইয়ানুন হুসাইন। এই হুসাইন আবার সিনওয়ালা হুসাইন না, সদওয়ালা হুসাইন। তিনি বলেন ইমরান বিন হুসাইন উস্তুসকিয়া বাতনুহু, তার পেটের একটা মারাত্মক ধরনের রোগে তিনি আক্রান্ত হয়ে যান। বুখারীতে তার রোগ সম্পর্কে আসছে, কানা বিহিল বাওয়ারিস, তার বাওয়ারিস ছিল, অসুবিধা ছিল, পেশাব পায়খানার রাস্তায় অসুবিধা ছিল। এই রোগ নিয়ে তিনি দীর্ঘদিন যুদ্ধ করেছেন, দীর্ঘদিন বিছানায় পড়েছিলেন। মাদারিজুস সালিকিনে তার ঘটনা যেভাবে আসছে, ফাবাকিয়া মুলকান আলা যহরিহি মুদ্দাতান তাওয়িলা। ইমরান বিন হুসাইন তিনি তার বিছানার মধ্যে দীর্ঘদিন তিনি বিছানায় পড়া রোগী ছিলেন। ওহুয়া তরিহুল ফিরাশ মুদ্দাতা সালাসিনা আমা, তিনি একটা বিছানার মধ্যে তিরিশ বছর পর্যন্ত সময় শোয়া ছিলেন। তিরিশ বছর পর্যন্ত একটা বিছানায় শোয়া। লা ইয়াকুমু ওয়া লা ইয়াকউদু, তিনি উঠা দাঁড়াইতেও পারেন না, তিনি উঠা বসতেও পারেন না। পিঠের মেরুদণ্ডের উপর তিনি ভর দিয়ে তিরিশ বছর সময় কাটায় দিয়েছেন। ওয়াকাদ তাম্মা তাজহিজু সারিরিন লাহু লিকাযাই হাজাতিহি, তার খাটের নিচ দিয়ে ছোট্ট একটা ছিদ্র করেছে, এই ছিদ্র দিয়াই তার পেশাব পায়খানাগুলাও পরিষ্কার করা হয়। আহারে, এক বছর, দুই বছর, তিন বছর নয়, তিরিশ বছর পর্যন্ত এই সাহাবী নিজের বিছানায় শুয়ে থাকা রোগী হিসেবে জীবন কাটায় দিছে। তার পরিবারের সদস্যরা যখন নিজের কাছে আইসা কান্নাকাটি করতেন, তিনি সান্ত্বনা দিয়ে বলতেন, লা তাবকি, তোমরা আমার জন্য কান্না করবা না, হাদিহি নি'মাতুন লা নাকমাতুন, এটা আমার রবের পক্ষ থেকে নিয়ামত, কোনো শাস্তি নয়, এটা আমার আল্লাহর নিয়ামত, তোমরা কান্না করো না। তিরিশ বছর ঘরে পড়ে থাইকাও তিনি বলেন আল্লাহর নিয়ামতে আছি, কান্না কান্না করো না। আর আমি আপনি তিন দিন হাসপাতালে থাকলে আল্লাহর ব্যাপারে অভিযোগের শেষ নাই। কথা বলেন, আমাদের দিলটা ভরা শুধু আল্লাহর ব্যাপারে অভিযোগ, অভিযোগ, অভিযোগ আর হতাশা, বিন্দু পরিমাণ আমাদের মধ্যে শুকরিয়া নাই। কথা বলেন, অভিযোগের শেষ নাই জীবন সম্পর্কে, অথচ ন্যূনতম এক পার্সেন্টও আমাদের অন্তরে শুকরিয়া নাই, নাই শুকরিয়া নাই, উঠে গেছে মানুষের দিল থেকে শুকরিয়া। পরে কি হয়েছে দেখেন, ইমরান বিন হুসাইন তিরিশ বছর পর্যন্ত ঘরে শোয়া। ফাদাখালা আলাইহি মুতাররিফ ইবনে আব্দুল্লাহ, ইমরান বিন হুসাইনকে একজন সাহাবী দেখতে আসছেন, তার নাম হলো মুতাররিফ ইবনে আব্দুল্লাহ। নাম হলো মুতাররিফ, বলেন কি নাম? মুতাররিফ। তিনি ইয়াদাতুল মারিজ, ইমরান বিন হুসাইনকে দেখতে আসছেন। আসার পর ফাজাআলা ইয়াবকি, তিনি অঝোরে কাঁদতেছেন, তার চোখ দিয়া অঝোরে পানি পড়তেছে।
লিমা রাআ মিন হালিহি, ইমরান বিন হুসাইনের হালাত দেখে তিনি কাঁদতেছেন। তিনি প্রশ্ন করলেন, লিমাযা তাবকি ইয়া আখি, বড় ভাই আপনি কান্না করেন কেন? মুতাররিফ ইবনে আব্দুল্লাহ জবাব দিয়ে বলেন, লিমা আরাকা মিন হালাতিকাল ফাজিআ, আপনাকে এমন কঠিন সময়ের মধ্যে আমি দেখব আমি কোনোদিন কল্পনাও করি নাই। আহারে, আপনি না নবীর সাহাবী, সাহাবীদের জীবনের সব গুনাহ, সবগুলো গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, আপনারাও তো আল্লাহর উপর সন্তুষ্ট। কিন্তু আপনার জীবনে এমন লম্বা সময়ের বিপদ আসবে আমি কোনোদিন কল্পনাও করি নাই। এবার ইমরান বিন হুসাইন মুতাররিফ বিন আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, ভাইজান কান্না কইরেন না, শোনেন। এরপরে ইমরান বিন হুসাইন একটা কথা বলেছিলেন, ওই কথাটা শোনানোর জন্য আমি আপনাদেরকে পর্যন্ত নিয়ে আসছি। ইমরান বিন হুসাইন বলেন, ইন্না আহাব্বাল আশিয়াই ইলা নাফসি আহাব্বাহা ইলাল্লাহ। আমি এই যে বিছানার মধ্যে পড়ে আছি, এটা আমার আল্লাহর ফায়সালা, আর আল্লাহর একটা ফায়সালা সারা পৃথিবী দুনিয়ার চাইতেও আমি ইমরানের কাছে বেশি পছন্দের। পুরা দুনিয়া একদিকে, আল্লাহর ফায়সালা একদিকে, আমি আমার রবের ফায়সালায় সন্তুষ্ট। তিরিশ বছর ঘরে পড়ে থাকার পরেও সাহাবী বলেন, আমি আমার রবের ফায়সালায় সন্তুষ্ট। এরপরেও দেখে মুতাররিফ ইবনে আব্দুল্লাহ কান্না করেন, হাত্তা তাবুল্লা লিহিয়াতুহু, মুতাররিফ ইবনে আব্দুল্লাহর দাড়িগুলা চোখের পানি দিয়ে ভিজে গেছে। হাত্তা বাল্লা তাহতা সারা, তার পায়ের নিচের মাটিগুলা পর্যন্ত ভিজে গেছে। পায়ের মাটিগুলা ভিজে যাওয়ার পরে কান্না থামে না। তিনি বললেন, আলা উবাশশিরুকা বিশাইইন লাআল্লাল্লাহা আইয়ানফাকা ওয়াকতুম আলাইয়া হাত্তা আমুত। ভাইজান, আমি আপনাকে একটা সুসংবাদ সম্পর্কে জানাইতে চাই। হয়তো আপনার সামান্য পরিমাণ দিলের ব্যথাটা দূর হবে, কিন্তু একটা শর্ত, ওয়াকতুম আলাইয়া হাত্তা আমুত, আমি মারা যাওয়ার আগ পর্যন্ত আপনি এই কথাটা কাউকে বলবেন না, আপনি একটু গোপন রাখবেন। মুতাররিফ ইবনে আব্দুল্লাহ তার হাতে হাত রেখে বললেন, ভাইজান আমি আপনার কথাটা গোপন রাখবো, আপনি আমাকে বিনা সংকোচে বলতে পারেন। ইমরান বিন হুসাইন তিনি বলেন, কানাতিল মালাইকাতু তুসাফিহুনি হাইসু ইয়ানামুন আরে আনন্দের কথাটা হইল, আমার পরিবারের লোকজন প্রত্যেক দিন যখন রাতের বেলায় ঘুমায় যায়, শত শত ফেরেশতা আমার ঘরে প্রবেশ করে। ফাহুম ইউসাল্লিমুনা আলাইয়া ওয়া আনা আসমাউত তাসলিম, তারা আমাকে সালাম দেয়, আমি তাদের সালাম শুনে উত্তর দেই। সারা রাত এই ফেরেশতারা আমি ইমরান বিন হুসাইনের খেদমত করতে থাকে। কোন কোন ফেরেশতা আমার পা টিপতে থাকে, কেউ কেউ আমার হাত টিপতে থাকে, কেউ কেউ আমার মাথা টিপতে থাকে। সিফাতুস সফওয়া একটা কিতাব আছে, আল্লামা জামালউদ্দিন আবুল ফারাজ রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করে বলেন, ওয়াকানাতিল মালাইকাতু তুসাফিহু ইমরান হিনা সুবহি, সকাল বেলা পর্যন্ত তার খেদমত শেষে ফজরের আজান যখন হবে, ফেরেশতারা লম্বা সিরিয়াল ধরে ইমরান বিন হুসাইনের সাথে মুসাফা করত আর বলতো, আজকে তো রাত শেষ হয়ে গেছে, আজকের মতন বিদায়, আগামী কাল রাতে আবার দেখা হবে। চুনাচে কোন সাহাবীর এককভাবে এই মর্যাদা হাসিল নাই। ফেরেশতারা এসে মুসাফা করতেন, সালাম দিতেন, তিনি সালামের উত্তর শুনতেন। আসমাউর রিজাল কিতাবের মধ্যে ইমরান বিন হুসাইনের এই কারামত, এই মর্যাদার কথা উল্লেখ আছে। আপনারা যারা সাধারণ মানুষ আছেন, ওলামায়ে কেরাম না, মোবাইলে গুগলেও যদি লেখেন শাবিহুম বিল মালাইকা, কোন সাহাবীকে বলা হয়, শাবিহুম বিল মালাইকা উপাধি পেয়েছেন একক সাহাবী, ফেরেশতা তার খেদমত করেছে, তার সালাম শুনেছে, মুসাফা পর্যন্ত করেছে। মুহাদ্দিসিনে কেরাম মত মত মতামত উল্লেখ করে বলেছেন, ওয়া হুয়া আহাদুম মিনাল মালাইকা, তার মর্যাদা এত বেশি ফেরেশতাদের মাকাম পর্যন্ত আল্লাহ তারে পৌঁছায় দিয়েছে। এত কষ্টও করছে জীবনে বেশি, মর্যাদাও বাড়ায় দিছেন কে? সামগ্রিকভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বেশি, কিন্তু এই একক মর্যাদাটা ইমরান বিন হুসাইনের বেশি। আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট। বলেন, আল্লাহর ফায়সালায় আমরা সন্তুষ্ট। হ্যাঁ, আরেকবার বলেন, সবাই বলেন, গুনাহ হবে না। বলেন, আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। এটা।